নমস্কার সবাইকে স্বাগত আমি সুব্রত বসু এই মুহূর্তে বিশ্বের সব থেকে বড় খবর আমেরিকার আইন মন্ত্রক অ্যাপস্টেন ফাইল প্রকাশ করে দিয়েছে লক্ষ লক্ষ ভিডিও ইমেল এবং নানারকম লেখার মধ্যে থেকে যে সমস্ত ছবি উঠে এসেছে ট্রাম্পের যৌন যৌনকল্যাঙ্ণকারীর এবং বিশিষ্ট কিছু প্রভাবশালী মানুষের সেগুলো তো আছেই কিন্তু তার সঙ্গে ভারতের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম এই ফাইলে রয়েছে এবং মারাত্মকভাবে রয়েছে কি রয়েছে এপস্টেন একটি ইমেলে যেটা লিখেছেন সেটাকে আপনাদের পড়ে শোনাচ্ছি প্রথমেই সেটা হচ্ছে দ্য ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার মোদি টুক অ্যাডভাইস অ্যান্ড ড্যান্সড অ্যান্ড স্যাং ইন ইসরায়েল ফর দ্য বেনিফিট অফ ইউএস প্রেসিডেন্ট দে হ্যাড মেড এ ফিউ উইক্স এগো ইট ওয়ার্ক ইট ওয়ার্ক খুব গুরুত্বপূর্ণ এবং মারাত্মক কথা এবং বুঝতেই পারছেন এটা ভারতীয় রাজনীতিতে কত বড় ভূমিকম্প তৈরি করতে পারে এবং সেটা শুরু হয়ে গেছে প্রথমেই বলি ভারতের বিদেশ মন্ত্রক এর মধ্যেই এই সমস্ত বিষয়টিকে ভিত্তিহীন বলে বিবৃতি দিয়েছে এবং তাদের সেই বিবৃতির ভিডিওটা আপনাদের প্রথমেই দেখাই reports from সিন রিপোর্টস ফ্রম from ইমেল মেসেজ ফ্রম দ্য ফাইলস দ্যাট হ্যাজ এ রেফেন্স টু the প্রাইম মিনিজিট টু ইসরায়েল বিয় ফ্যাক্ট অফ July প্রাইম the rest ইসরায়েল ইন the রেস্ট অফ the অস ইন দ ইমেইল আর trashy মোর by a রুমিনেশন criminal which কনভিক্টেড to be dismissed with the utmost contempt এই ভিডিওটির পরে আমরা যেটা আপনাদের সামনে নিয়ে আসবো সেটা হচ্ছে কংগ্রেস বিরোধী প্রধান বিরোধী পক্ষ তারা এর মধ্যেই এটাকে নিয়ে যথেষ্ট সরগোল শুরু করেছে তারা তাদের পক্ষ থেকে যে ভিডিওটি জারি করেছে তাদের মুখপাত্র সুপ্রিয়া শ্রীনেতের সেই ভিডিওটি এবার আপনারা দেখুন जो শর্মনাক बातें আন্দাজা अगले कुछ मिनटों में कहने जा रही हूं एपस्टीन फाइल्स में अब भारत के प्रधानमंत्री नरेंद्र मोदी का नाम आ गया है अमेरिका के सीरियल रेपिस्ट बाल यौन शोषण के अपराधी मानव तस्करी के अपराधी जेफरी एबस्टीन ने 9 जुलाई 2017 को एक मेल में लिखा द इंडियन प्राइम मिनिस्टर मोदी टू कडवाइज एंड डांस एंड सैंग इन इजराइल फॉर द बेनिफिट ऑफ द यूएस प्रेसिडेंट दे मतलब एपस्टीन का साफ कहना है कि नरेंद्र मोदी ने मुझसे सलाह ली और अमेरिकी राष्ट्रपति के किसी फायदे के लिए इसराइल में जाकर नाचे और गाए और यह काम कर गया कुछ तारीखें सुनिएगा प्रधानमंत्री मोदी चार से छह जुलाई दो के बीच इसराइल के दौरे पर थे और एबीन ने यह मेल उसके ठीक तीन दिन बाद लिखा इसराइल दौरे से पहले 25 से 26 जून 2017 में मोदी अमेरिकी राष्ट्रपति ट्रंप से मिलने अमेरिका गए थे इन कड़ियों को जोड़िए तो समझ में आता है कि मोदी जून 2017 में अमेरिका गए वहां एप्स्टीन की सलाह ली और इसके एक हफ्ते बाद चार से छह जुलाई वो इसराइल पहुंचे जहां पर सलाह के मुताबिक वो नाचे गाए और उनका काम हो गया मतलब साफ है कि प्रधानमंत्री मोदी का जेफरी एप्स्टीन के साथ एक गहरा और शक पुराना नाता है जो भारत के लिए शर्मनाक है भारत जो दुनिया में नैतिकता की गरिमा की प्रतिष्ठा की धुरी है उसको आपने तार तार कर दिया और अब आप चुप नहीं रह सकते आपको जवाब देना होगा कि जेफरी एबस्टीन जैसे दुष्चरित्र आदमी से आपका रिश्ता कैसे है आप ऐसे आदमी से किस बात की सलाह ले रहे थे आप अमेरिकी राष्ट्रपति के कौन से फायदे के लिए इसराइल में नाच और गा रहे थे और एप्सटीन ने जो अंत में लिखा है इट वर्कड इसका क्या मतलब है आपको इस बात का जवाब इसलिए देना पड़ेगा क्योंकि देश आपसे जवाब मांग रहा है एक ऐसे व्यक्ति से आपका संबंध होना जेफरी एप्स्टीन आपकी बातों का खुलासा कर रहा है ऐसे व्यक्ति से आपका रिश्ता होना यह कैसे मुमकिन है हम तमाशबीन नहीं बने रह सकते आप चुप नहीं रह सकते आपको जवाब देना होगा जेफरी एप्सटीन से आपका क्या रिश्ता है वो कौन सा काम हो गया आपका इसराइल में और आप क्यों नाचे गए इजराइल जाकर বুঝতেই পাচ্ছেন বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ভারতীয় রাজনীতিতে এর আগামী দিনে কি প্রভাব পড়তে চলেছে এই বিষয়টিকে নিয়ে আমরা আজকে একটি খোলা আড্ডা অনুষ্ঠান করছি এই খোলা আড্ডা অনুষ্ঠানে আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন প্রবিন সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক গৌতম বন্দ্যোপাধ্যায় গৌতম দা আপনাকে প্রথমেই আমাদের এই অনুষ্ঠানে স্বাগত প্রথমেই যেটা জানতে চাইবো আপনার কাছে সেটা যে এই যে 2017 সালের যে ইমেল আমাদের প্রধানমন্ত্রীর ইসরায়েল ভ্রমণের পরেই যেটা ইমেল সামনে এসেছে এই কুখ্যাত এপস্টিনের লেখা থেকে যে দ্য ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার মোদি টুক অ্যাডভাইস এন্ড ডান্সড এন্ড স্যাং ইন ইসরায়েল ফর দ্য বেনিফিট অফ ইউএস প্রেসিডেন্ট দে হ্যাড মেড এ ফিউ উইকস এগো ইট ওয়ার্ক এটা ছয় জুলাই দু সালে লিখছেন তার আগে জুন মাসে ঘুরে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইসরায়েল থেকে এইটার অর্থ কি এর রাজনৈতিক এর গুরুত্ব কি এই বিষয়টি যদি আপনি আমাদের দর্শকদের সামনে নিয়ে আসেন সুব্রত যে আহ জিনিসটা মানে যে ইমেলটা প্রকাশ্যে এসেছে এটা সরাসরি মার্কিন সরকারই এটা প্রকাশ করেছে এমন নয় অন্য কেউ প্রকাশ করেছে আইন এক নম্বর হ্যাঁ মার্কিন সরকারের আইন মন্ত্রক এটা প্রকাশ করেছে এমন নয় যে কোন কেউ কোনো ইউটিউবার কি টিকটক বা কেউ অন্য কোনো সংস্থা করেছে এটা করেছে যার জন্য এর গুরুত্বটা অনেক বেশি হয়েছে এবং গুরুত্বটা যে অনেক বেশি তার জন্য আমাদের ভারত সরকারও সঙ্গে সঙ্গে তার একটা প্রতিক্রিয়া জানিয়েছে এই প্রতিক্রিয়া যেটা জানিয়েছে সেটা সেটাও যথেষ্ট যে প্রতিক্রিয়াটা জানিয়েছে তাতে কার্যত এটাকে খারিজ করে দেওয়া হয়েছে এবারে এটা বলতে গেলে তোমাকে একটু একটু আগের কথা বলতে হয় যে এটা কেন এই যে জেফ্রি এফস্টিন তা যে দুর্নাম সেই দুর্নামটা কেন কেন যৌন কেলেঙ্কারিতে অভিযুক্ত যৌন অপরাধ নাবালিকাদের নিয়ে ব্যবহার করা এবং তার সঙ্গে বিভিন্ন সেলিব্রিটি মানে আন্তর্জাতিক মানের বিভিন্ন সেলিব্রিটি তার মধ্যে বিল গেইটস আছে এমনকি মীরা নায়ারের নামও আছে বিভিন্ন জনের আছে যাদের সঙ্গে একটা সম্পর্ক ছিল এফস্টিনের এবং সবচেয়ে বড় কথা ছিল ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এফসিন এটা বন্ধুত্ব ছিল এবং সেই কম বয়সে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বন্ধুত্ব ছিল তাই নিয়ে অনেক ছবি ভিডিও প্রকাশ্যে এসেছে চলছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং সেটা মার্কিন সরকার থেকেও এটা যে প্রকাশ করা হয়েছে সবচেয়ে বড় কথা এটা ট্রাম্পের ক্ষেত্রে ভীষণ রকমের তার একটা ফেলবে এটা নিয়ে হয় উপায় ছিল না কেন ট্রাম্প চেয়েছিলেন এটা যাতে প্রকাশিত না হয় কেন এটা উপায় ছিল না কারণ রিপাবলিকানদের মধ্যে তার দলের মধ্যে থেকেই প্রচন্ড দাবি তোলা হলো না এটা প্রকাশ করতে হবে তা এইটা অবশ্য আমেরিকায় আছে আমেরিকায় চট করে সরকার পক্ষকে যে ছাড় দেওয়া হয় তা হয় না এমন কি যে প্রেসিডেন্ট আছে তাকেও দেওয়া হয় না কাজে এইটা রিপাবলিকানরাও যখন চাইলো তখন উপায় ছিল না এটা প্রকাশ করা হয়েছে বেশ এই যে জোস জেফরি এপস্টিন তার সঙ্গে সে এমনই একটা দুষ্কর্মের সঙ্গে জড়িত ছিলেন জড়িত থাকার পর সে প্রমাণিত হয়েছিল তার শাস্তি হয়েছিল এবং তার শাস্তি কালে আর কি তিনি মারা যান জেলের মধ্যে আত্মহত্যা করেন কিভাবে করেন কেমন করেন তা নিয়ে অনেক ধোঁয়াশা আছে কারণ সেই সময় সেই রহস্যময় মৃত্যু হয়েছিল তার জেলের মধ্যে রহস্যময় মৃত্যু সিসিটিভি সেই সময় কাজ করছিল না কিছু দেখা টেকা যায়নি মোটবার তার মৃত্যু হয় একটা অস্বাভাবিক মৃত্যু কিন্তু এই যে এফস্টিন বিভিন্ন এফস্টিনের সঙ্গে সারা পৃথিবীতে বিভিন্ন লোকের যে ইমেল বা চিঠি বা ফোনের চালাচালি ফোনের কথাবার্তা সেগুলো প্রকাশিত হতে থাকে তখন প্রথমে একটা নাম আসে মিস্টার মোদি বলে তখন কিন্তু কোনো প্রাইম মিনিস্টার মোদী বলে মোটেও বলা হয়নি মোদি বলে বলা হয়েছিল এবং সেটাতে বলা হয়েছিল যে মোদীর সঙ্গে একটা স্টিভ ব্যানন স্টিভ ব্যাননকে স্টিভ ব্যানন ছিলেন ট্রাম্পের সহযোগী এবং সহযোগী এবং যাকে বলা হয় আমরা প্রশান্ত কিশোর যেরকম কাজ করেন নির্বাচনের ক্ষেত্রে করতেন আর কি সেই ধরনের কাজ মানে কিভাবে কুশলি তিনি স্টিভ ব্যাননের হচ্ছে ট্রাম্পের খুবই অত্যন্ত লোক সেই স্টিভ সঙ্গে মোদীর একটা সাক্ষাৎকার করে দেওয়া হবে সেটা করে দেবেন কে এপস্টিন জেফ্রি এপস্টিন করে দেবেন মানে জেফ্রি এপস্টিন সে মিডল ম্যানের কাজ করবেন আর স্টিভ ব্যাননের সঙ্গে যদি মোদির সম্পর্ক হয়ে যায় কোনো বৈঠক হয়ে যায় তাহলে ট্রাম্পের সঙ্গে সম্পর্কটাও মধুর হবে এই ধরনের একটা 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 মেল সামনে এসেছিল এবং তাই নিয়ে স্বভাবতই কংগ্রেস টেড়ে ফুঁড়ে উঠেছিল বিভিন্ন চিৎকার চাচাবাচি হই হল্লা করে এবং প্রতিবাদ করে পবন খেরা এই জানতে চান যে এটা কি করে করা হলো তবে এটা ঠিকই আবার বলছি সেখানে মিস্টার মোদী বলা হয়েছিল মিস্টার মোদী অনেকেই হতে পারে এটা স্বাভাবিক ওই সময় আপনি আর আমি একটা কোলাটা অনুষ্ঠানও করেছিলাম যেখানে আমরা মদিনা এবং তখন আমরা বলেছিল যে সেটাই ভারত সরকারের উচিত যে এটা ক্লারিফাই করা অবশ্যই করে দেওয়া কারণ এটা ভারতে বদনাম হতে পারে ভারতের যিনি রাষ্ট্রপ্রধান তার বিরুদ্ধে যদি কোনো রকম ভাবে এরকম ইঙ্গিত আসে ভারতের অবশ্যই উচিত এটাকে ক্লারিফাই করে শুধু তাই না আমেরিকাকে জবাব দেওয়া উপযুক্ত জবাব দেওয়া কিন্তু সেই ধরনের জবাব কিন্তু ভারত সরকার তখন সম্বিত পাত্র কিছু কিছু কথা কথা বলেছিলেন যেমন বলে থাকেন উনি বিভিন্নভাবে ভাবে কংগ্রেসকে দোষারোপ করে কংগ্রেসকে কটাক্ষ করে বিভিন্ন কথা বলেছিলেন এবং ওই সেখানে জর্জ সোরসের নামও উঠেছিল যে জর্জ সোরসের সঙ্গে তিনি আরেকজন যিনি বিভিন্ন জায়গায় টাকা পয়সা লাগান বিভিন্ন তিনিও একজন ধর্মকূপের তার সঙ্গে আবার রাহুল গান্ধী তার নামে কোন রকম যৌন কেলেঙ্কারি ব্ল্যাকমেল কোনো কিছু এমন কোন কাজ করার অভিযোগ নেই নেই জর্জ সরসের সঙ্গে রাহুল গান্ধী সম্পর্ক আছে সেই সূত্র ধরে এইগুলো বেরিয়েছে বিভিন্ন ধরনের কথা উঠেছিল আমি সেই কথায় আমি যাচ্ছি না এবারে যেটা হলো এই যেটা বেরিয়েছে শুক্রবার যেটা প্রকাশিত হয়েছে তাতে লেখা হয়েছে তুমি যেটা বললে সেটা একদম তার যদি লাইন বাই লাইন দেখো তাতে লেখা আছে দি ইন্ডিয়ান प्राइम मिनिस्टर मोदी পরিষ্কার লেখা আছে এই যে যেটা এসেছে মানে কিভাবে এলো এই ফাইলগুলো প্রকাশিত হয়েছে প্রায় 30 লক্ষ পাতার এই এই ফাইল সেই ফাইল প্রকাশ হচ্ছে আস্তে আস্তে তাতে এইটা দেখা যাচ্ছে একটা ইমেল পাঠানো হচ্ছে ইপস্টিন পাঠাচ্ছেন কাতারের একজন রয়্যাল ফ্যামিলির এক সাম্বডি কাউকে একজন পাঠাচ্ছেন তো সেই কাউকে একজন পাঠাচ্ছে তার নামটা আমি ঠিক জানি জেবার ওয়াই বলে লেখা আছে জেবার ওয়াই তারপরে কালো করে দেওয়া আছে তারপরে কালো করে দেওয়া আছে তার নামটা হয়তো এটা আইন মন্ত্র কি করেছে এটা নামগুলো যাতে সামনে আসে নামটা না দেওয়া হয় তাকে পাঠাচ্ছেন ইপস্টিন এবং তাতে তিনি লিখছেন যে এই ধরনের একটা বৈঠক হয়েছিল কি বৈঠক হয়েছিল বলা হয়েছিল এপস্টিন এবং স্টিভ ব্যাননের মোদির সঙ্গে প্রাইম মিনিস্টারের সঙ্গে একটা আলোচনা বা বৈঠক হয়েছিল এবং তারপরে কি হয়েছিল তারপরে সেই পরামর্শ মত ট্রাম্পের সঙ্গে একটা বৈঠক হয় মিস্টার মোদীর জুন মাসে জুন মাসে একটা ট্রাম্প মিস্টার ট্রাম্পের সঙ্গে দু সালে একটা বৈঠক হয় তারপরে পরের জুলাই মাসে মোদি ইসরায়েল সফর করেন এই যে ইসরায়েল সফর করেন এই ইসরায়েল সফরটা নিয়েই এই এই ইমেলটা মূলত কারণ যিনি যখন করেছেন তিনি জুলাই মাসে তার ঠিক তিন দিন বাদে এই দেখা যাচ্ছে এই ধরনের একটা ইমেল পাঠানো হয়েছিল জেবারকে ওই জেবার বাইকে মানে কাতারে নিয়ে বা এপস্টিন পাঠিয়েছিলেন দেখা হচ্ছে দি ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার মোদি টুক ইস দিডি হ্যাড এবারে আমি এই ডান্স এন্ড স্যাং এটা আমি লিটারেল বাংলা আমি বলছি না ডান্স এন্ড এর অনেক রকম মানে হয় মানে তিন তার কথা মানে তিনি কথা শুনে চলেছেন তিনি যা করতে যা বলেছেন তা শুনেছেন এটা একটা ব্যঙ্গ করে একবার রাহুল গান্ধী অন্যভাবে একটা ব্যঙ্গ করে একটা একটা জনসভায় বক্তব্য লিখেছিলেন খুব খুবই ব্যঙ্গ করে খুবই কটাক্ষ করে বাজেভাবে এই ভিডিওটা আমার মনে হয় এই ভিডিওটা একটু সবাই যদি দেখেন রাহুল গান্ধী বেশ কয়েক বছর আগে একটু ব্যঙ্গ করে যে ভিডিওটা তিনি করেছিলেন সেই ভিডিওটা একটু দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু পুরনো ভিডিও রাহুল গান্ধী তখন এটা ব্যঙ্গ করে বলেছিলেন ভিড় সে কেনা নরেন্দ্র মোদী জি ये सीट हम आपको जिता देंगे जरा स्टेज पे डांस कर लो और नरेंद्र मोदी डांस कर लेंगे या फिर कहना उनसे नरेंद्र मोदी जी हम आपको चुनाव जितवा देंगे आप दो तीन योगा के आसन कर दो स्टेज पे योगा के आसन कर देंगे और चुनाव के एकदम बाद नाच गाना अदानी अंबानी जी कराएंगे वीडियो होटा अपना देख लें गौतम धाष এই ভিডিওটা বোঝাই যাচ্ছে তুমি বলছেন ব্যঙ্গ করে যে যদি ট্রাম্প তাকে মোদিকে বলেন আপনি নাচুন নাচ করুন গান করুন না তাহলে উনি মনছে তাই করবে উনি যদি যোগ ব্যায়াম করুন তাহলে যোগ করবেন এই সব সব আমি এগুলো আমি লিটারালি ধরছি না কে কি বলছেন মানেটা হচ্ছে অর্থটা হচ্ছে ট্রাম্প যেটা বলবেন মোদি সেটা করবে এই ধরনের কথা দেখো এই কথাটির থেকে তিনি দাবি তার অ্যাডভাইস নিয়েছেন নিয়ে ওখানে গিয়েছেন। এখানে খুব খুবই সাংঘাতিক এবং খুব বিতর্কিত একটা হচ্ছে এপস্টিনের সঙ্গে সম্পর্ক মানে এপস্টিনকে মানে কার্যত অস্পৃশ্য বলে ধরা হয় বহুদিন ধরে কারণ তিনি যে ধরনের কেলিঙ্গকারীদের সঙ্গে যুক্ত ছিলেন যে ধরনের কলিঙ্গারি সাংঘাতিক রকমের নাবালিকাদের বিভিন্নভাবে ব্যবহার করা তাদের যৌন কেলেঙ্কারিতে তাদের বাধ্য করানো তাদের ব্যবসায় নামা এই ধরনের বিভিন্ন ধরনের কুচ্ছিত এবং অত্যন্ত ঘৃণ্য ধরনের নক্কারকজনক বিভিন্ন অপরাধের সঙ্গে যুক্ত ছিলেন হিউম্যান ট্র্যাফিং সঙ্গে আছে ওই মানব পাচার আর এই যে ছিল এর সঙ্গে সম্পর্ক কেউ রাখতে চায় না কিন্তু সম্পর্কটা রাখার ক্ষেত্রে কি হয়েছিল আরেকজনের নামও আরেক ব্যবসায়ীর নামও জুড়ে গিয়েছিল একটা হচ্ছে অনিলLambdaani আর আরো একজনের নাম জুড়েছিল তিনি পেট্রোলিয়াম মন্ত্রী অরবিন্দ সিং পুরি পুরি হরদীপ সিং পুরি যখন 2013 সালে ইউনাইটেড নেশনসে ছিলেন দিস ইজ পার্মানেন্ট রিপ্রেজেন্টেটিভ তখন তার সঙ্গে ইমেল চালাচালি হয়েছিল বলে একটা খবর আছে এবং তখনও কিন্তু তিনি সরকারের কেউ না হলো তিনি বিজেপির কিন্তু সদস্য ছিলেন এটা হিন্দুতে হিন্দু পত্রিকা বেরিয়েছিল যে তিনি বিজে ভারতীয় জনতা পার্টির কিন্তু এক সদস্য ছিলেন এই অরদীপ সিং পুরি পরে পেট্রোলিয়াম মন্ত্রী হয়েছিল এই এই যে এপস্টাইনের সঙ্গে সম্পর্ক এই এপস্টিনের সঙ্গে যদি সত্যি দেখা যায় এপস্টিনের সঙ্গে সম্পর্ক এই ধরনের হয়েছে তাহলে ন্যাচারালি বিরোধী পক্ষরা নামবে এমন আমারই কথা এবং এটা ভীষণ রকমের একটা মানে যাকে বলা হয় অত্যন্ত বড় রকমের একটা অভিযোগ এই অভিযোগটা খেয়ে তুমি যেটা বললে এখন ভারত সরকার সঙ্গে সঙ্গে যেটা বলেছে আমি দেখলাম তার মানে হচ্ছে যে ভারত সরকার পরিষ্কার বলেছে একজন শাস্তিপ্রাপ্ত আসামি বা সে তার অর্থহীন ভাবে কিছু ভুলভাল বুকছে যা যা মনে হয় সেই ধরনের একটা দেওয়া হয়েছে এটা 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 বেরিয়েছে কোনো কোনো যুক্তি নেই অর্থহীন বলেছে ঠিক আছে সরকার যখন এইটুকু কথা বলেছে খুব তাড়াতাড়ি তড়ি ঘড়ি সরকারের প্রতিক্রিয়া এসেছে এইটুকু কিন্তু যেটা আসেনি তুমি যেটা বললে আমি যেটা বলছি সেটা হচ্ছে সরকার এই প্রতিক্রিয়াটা দিয়েছে কিন্তু মার্কিন সরকারের কাছে কেন জানতে চাইবে না যে এই ধরনের কথা তারা প্রকাশ করলো কেন কোন সাহসে তারা প্রকাশ করলো যেখানে ভারতের যে নির্বাচিত একজন অত্যন্ত জনপ্রিয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এই ধরনের কথা উঠছে এর সঙ্গে সম্পর্কে সেইটা কতটা সঠিক সেটা মার্কিন সরকার কি করে বুঝছে তাহলে মার্কিন সরকার কেন এইটা প্রকাশ করলো এটা জানতে চাওয়া উচিত ভারত সরকারের বলে আমি মনে করি যদি না জানতে চাওয়া হয় এটা কি হবে তাহলে বিরোধী পক্ষের চলছে এক এই সেশনের মধ্যে এটা যদি প্রকাশিত হওয়ার মানে মানে হচ্ছে এই সংসদে তুমুল হই হট্টগোল হবে এক নম্বর সেটা ভারতের পক্ষ ভারত সরকারের পক্ষেও অত্যন্ত যাকে অস্বস্তিকর দ্বিতীয়ত হচ্ছে আরেকটা অস্বস্তির প্রশ্ন হচ্ছে কোন প্রসঙ্গে এটা বলা হচ্ছে এপস্টিন বলছেন একজনকে লিখছেন যে তার পরামর্শ মতন মোদি সঙ্গে বৈঠক হয়েছে আমাদের ট্রাম্পের এবং মোদি সেই পরামর্শ মোতাবেক ইসরায়েলে গিয়েছেন এবং ট্রাম্পের জয়ের পক্ষ সুনাম তা ভালো হয়েছে তা ফর দ্য বেনিফিট অফ ইউএস প্রেসিডেন্ট একদম লিখছে যে ফর বেনিফিট অফ আমি বলছি তো সেই মার্কিন এবং কখন বেরোচ্ছে এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু আবার আমাদের মোদীর ইসরায়েল সফর হওয়ার কথা ইসরায়েল সফরের কথা এই ফেব্রুয়ারিতে ঠিক তার আগে এটা বেরিয়ে আসছে এটা তো আরেক দিকে বিদেশ নীতির ক্ষেত্র বৈদেশিক নীতির ক্ষেত্র বা সমস্ত ব্যাপারে ভারতীয় যে ভাবাদ ভারতীয় যে যাকে বলা হয় আমাদের ভাবমূর্তি তা অনেকটাই মলিন হয়ে যাওয়ার সম্ভাবনা সম্ভাবনা আশঙ্কা অতএব সরকারকে এখন তুমি যেটা বলছো সুব্রত সরকারকে এখন তীব্রভাবে এটার প্রতিক্রিয়া জানানো ছাড়াও মার্কিন সরকারের কাছে জবাবদিহি চাওয়া উচিত বা এই ধরনের যদি জবাবদিহি না চাওয়া হয় তাহলে কিন্তু সরকারকে রীতিমতো বিপাকে পড়তে হবে বিশেষ করে প্রধানমন্ত্রী মুদির নাম যেখানে সরাসরি জড়িয়েছে বলে এফিনের ফাইলে অভিযোগ জানা যাচ্ছে এবং মার্কিন সরকার মার্কিন আইন মন্ত্রক সেটাকে জানিয়ে দিচ্ছে সবার সামনে সারা পৃথিবীতে জানিয়ে দিচ্ছে সুব্রত প্রথমত একটা জিনিস হচ্ছে সেটা এই বিজেপি বারবার রাহুল গান্ধী সম্পর্কে এবং ভারতীয় অন্যান্য নেতাদের সম্পর্কে অভিযোগ যেটা করে তারা বিদেশ থেকে নানা রকম সাহায্য পায় এবং ভারতের বিরুদ্ধে তারা কাজকর্ম করে রাহুল গান্ধী সম্পর্কে এ নিয়ে বিজেপির সব থেকে বেশি অভিযোগ আছে এবং জর সরসের কথা আপনি উল্লেখ করলেন সেটা ছাড়াও বিদেশে কোনো রকম ছবি বা কোন রকম কথা বলেই তারা এটাকে তুলে নিয়ে আসে তাদের আইটি সেলের এর মাধ্যমে তো এইখানে দাঁড়িয়ে যে অভিযোগটা যদি রাহুল গান্ধীর বিরুদ্ধে এরকম ছোট ছোট কোন অভিযোগ পাওয়া যেত বা অন্য কোনো ঘোষিত ভাবে ঘৃণ্য সঙ্গে তার যুক্ত থাকার কোনো অভিযোগ তাহলে বিজেপিটাকে কিভাবে রিঅ্যাক্ট করত এটা আপনি বলুন যদি বলেন না হলে তো অগ্নুৎপাত হয়ে যেত জুবিয়াসের মতো অগ্নুৎপাত তো সারা ভারতবর্ষে এমন ভাবে দেখো যে একটা সমস্যা হচ্ছে কি আমি খুব আমি অনেকবার বলেছি এই ডেডি কেটেড যদি পার্টি হয় ডেডিকেটেড পার্টি তখন তাদের মস্তিষ্কটা বিক্রি হয়ে যায় মস্তিষ্ক বলে থাকে না বন্ধ রাখা হয় মস্তিষ্কটা বন্ধ রাখা হয় নেতৃত্বের কাছে এবং নেতৃত্ব যা বলেন যা বলেন যা দেখান সেভাবে দেখে যা বলেন সেটাই বলেন এইটাই করতে থাকে মুশকিল হয় সেটা যখন নেতৃত্ব বিপাকে পড়েন তখন তো আর বাঘের পিঠ থেকে নামা সহজ হয় না এখন দেখছো না হিন্দু মুসলিম এই যে ন্যারেটিভটা কিরকম ভাবে এগোচ্ছে এমনকি বাংলাতেও চলে এসেছে বাংলাতেও চলে এসেছে হিন্দু মুসলিম ন্যারেটিভ ওইটা থেকে এসেছে এর আগে কোনোদিন কারু সাহস ছিল না কোন বাঙালি ছেলে কখনো এটা সাহস করতো না গরু মাংস খাওয়া হয়েছে বলে তাকে দেখছে একটা একজন মুসলিম ওয়েটারকে একটা পার্ক চিটের একটা অভিজাত রেস্তোরাঁয় বিরাট চিট তার ভিডিও করছে ভিডিওটা করছে কেন কি জন্যে করছে এবং তো অবিলম্বে এইটা তো মানে ভীষণ রকমের এইটা হওয়া উচিত বিভিন্ন ধরনের ভাবে কিন্তু আমি বলতে চাইছি এটা এটা শুরু হলো হওয়ার হবার দেওয়ার ইন্ধনটা কোথা থেকে এলো এই যে আমরা বহুদিন ধরে এটা করে যাচ্ছি এই নারেটিভটা চালাচ্ছি এবারে কি হয় দ্বিতীয়ত কি হয় আরেকটা কি হয় ভাববর্তী যদি ভাবমূর্তি ঈশ্বরের মতন করে দেওয়া হয় প্রধানমন্ত্রীকে ঈশ্বরের মতো ভাবমূর্তি করে দেওয়া হয়েছে তিনি ঈশ্বরের সন্তান তিনি নিয়েই বলেছেন নন বায়োলজিক্যাল সান তিনি অনেক কটাক্ষ হয়েছে ব্যঙ্গ হয়েছে কিন্তু তিনি গায়ে মাখেননি তিনি কোনো উত্তর দেননি এবং তার দল থেকেও কোনো উত্তর দেওয়া হয়নি এই ব্যাপারে ঠিক আছে সমস্যা কোথা হয় সমস্যা হচ্ছে এটাই যে এই জিনিসটা চারিয়ে যায় একটা যে কোনো পার্টি খাটারিতে বিশ্বাস করতে শুরু বিশ্বাসের সঙ্গে তো যুক্তির কোনো মেলবন্ধন হয় না কדי যুক্তি টুকতি পরে আগে বিশ্বাস এই যে বিশ্বাসটা ভাব মূর্তি ভাব মূর্তি যদি ভেঙে চুরমার হয়ে যাওয়ার কথা আসে তখন ভয়ঙ্কর একটা হতাশা একারণ প্রথমত তারা বিশ্বাস করতে চায় না এটা হতে পারে না দেখো এইটা কিন্তু আমি বলছি তুমি যেটা বলছো এই ভাবমূর্তি মূর্তি এমন ভাবে তৈরি হয় মনে করো এই আশারাম বাবু কি রকম অপরাধের সঙ্গে যুক্ত বলে শাস্তি হয়ে গেছে তার তারপরেও সেই আশারাম বাবুর ভক্তরা বিশ্বাস করতে চায় না এটা আশারম্ভ করেছে এটা আমি গিয়ে রাম আশ্রমে গিয়ে দেখে এসেছি যে সেখানে এখনো প্রচুর পরিমাণে ভক্ত প্রতিদিন ভিড় করে এবং শুধু ভিড় করে এবং নির্বাচনের আগেই তুমি লক্ষ্য করবে তাকে প্যারোলে ছেড়ে দেওয়া হয় এবং এই যে প্যারোলে ছেড়ে দেওয়া হয় এটা নিয়ে এক সরকারি আধিকারিক নাম না করার সত্যি বলেছে না হলে আমাদের নির্বাচন চলবে কি করে ঠিক নির্বাচন ছেড়ে দেওয়া হয় প্যারোল এবং তিনি বলেন একেই ভোট দিতে হবে বিজেপি কে ভোট দিতে হবে এই তো পরিষ্কার বলা হয় এই যত সাধু সন্তকে এই যে ভাব মূর্তি উজ্জ্বল করা সাধু সন্ত একদম প্রকাশ্যে বলেন যে তিনি মোদীর মতো মানুষ আগে কোনোদিন দেখেননি আর দেখেন দেখেননি এটা অনেকেই বলছে অনেকেই বলেন এমন নয় যে মোদী একলা বলছেন প্রচুর সাধু সন্তকে আমরা বলতে শুনি এই এই জিনিসটাই করতে শুনি কোথাকার কে কে সমস্ত উড়ে এসে জুড়ে বসে আছে ধীরেন্দ্রী হ্যাঁ বাগেশ্বর বাবা তিনিও তাই বলেন অনেকেই তাই বল এবারে এই যে ভাবমূর্তিটা তৈরি করা হয় এই ভাবমূর্তিটা ভেঙে গেলে যেটা হয় বিশ্বাস করতে চায় না কিন্তু হতাশ হয়ে যায় মানুষের মধ্যে একটা হতাশা হয় আর আরেকটা জিনিস হয় যারা ভক্ত তাদের বাইরে যে সংখ্যায় বিশাল সংখ্যার লোক আছে তাদের মনে এই বিশ্বাসটাই প্রতিটিটা সুদৃঢ় হয় যে এই ভাবমূর্তিটা ঠিক ছিল এটা খুব অন্যায় হয়েছিল ঠিক সেইটাই এখন বিজেপিকে যেটা করতে হবে রাহুল গান্ধীর সঙ্গে হলে যেটা হতো ঠিক তো উল্টো কাজটা করতে হবে বি বিজেপিকে একদিকে প্রমাণ করবার চেষ্টা হবে যে এটা সমস্ত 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 ফল বাজে বাজে কথা উজ্জ্বল করার জন্য বিজেপিকে আরো নতুন কিছু পথ ধার করতে হবে যে কিছুতেই এটা হতে পারে না এটা হওয়ার কথাই নয় এটা বিশ্বাসই করার কথা নয় কারণ এটা হতে পারে না এই আর এই হচ্ছে মূল কথা তো এইটা কিন্তু আমরা দেখতে পাবো আগামীকাল আমি আমি খুব মানে রাগ আমি খুব নিরপেক্ষ মানে যাকে বলা হয় দ্রষ্টা হিসেবে রিপোর্টার হিসেবে এটা আমি দেখতে পাচ্ছি এটা করার একটা চেষ্টা হবে বিভিন্ন মহলে রাহুল গান্ধীর কিন্তু অপজিশনের কাছে বিরোধী পক্ষের কাছে কিন্তু এটা একটা খুব বড় রকমের তাস এসে গেল এটাও একই সঙ্গে ঠিক কথা বিরোধী পক্ষ মানে একযোগে যে তৃণমূল কংগ্রেস একসঙ্গে থাকে না তারা কিন্তু একযোগে এই অভিযোগ শোনাবে অভিযোগটা নিয়ে কিন্তু হাজির হবে সংসদে এটা আমরা জানি এবং ভোটের এটা হাজির হওয়ার সম্ভাবনা রইল প্রথমত একদম শেষ প্রশ্ন সময় আমাদের প্রায় শেষ হয়েছে শেষ প্রশ্ন যেহেতু এখন একটা জোট সরকার চলছে সেহেতু এই যে জোটের যে শরিক চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার তারা এখনো পর্যন্ত এপস্টিন ফাইলের উপরে কোনো প্রতিক্রিয়া আমরা দেখতে পাইনি আসেনি তাদের দুজনের কিন্তু যেখানে সমস্ত দেশের মানুষ জানতে চাইছে তাদের নিশ্চয়ই প্রতিক্রিয়া আগামী কিছুক্ষণের মধ্যেই দিতে হবে সেক্ষেত্রে কি এই সরকারের উপর কোনো আঁচ পড়ার মোদী সরকারের উপর এই জোটের উপর কোনো আঁচ পড়ার সম্ভাবনা আছে দেখো সুব্রত সে ব্যাপারে আমি কিন্তু এখনো মনে করি না আমি এখনো মনে করি না এরকম কোনো আট পড়বে এই মুহূর্তে কেন পড়বে না প্রথমত দেখো নীতি নীতিশ কুমার নীতিশ কুমার জানেন এরপরে জায়গাটায় কম্প্রোমাইজ করার সেই জায়গাটা তো খুব ভাবতেই পারেন তার আদর্শের বিপ্রতীপ জায়গায় গিয়ে একেবারে বিপরীত জায়গায় গিয়ে তিনি ধর্ম নিরপেক্ষতার বাণী নিয়ে সারা জীবন কাটিয়েছেন সোশ্যালিস্ট হয়ে কাটিয়েছেন তারপরে তিনি ভারতীয় জনতা পার্টির সঙ্গে হিন্দুত্ববাদের সমর্থক হয়ে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন এবং কাটিয়েছেন এবং একবার নয় ফিরে গিয়ে আবার তিনি কিচ্ছু করবেন না এই সময় কারণ তাকে জানেন যে কটা দিন আছেন এই মুখ্যমন্ত্রীর চেয়ারে মুখ্যমন্ত্রীর আসনে তিনি বসে থাকলেই তার লাভ এক নম্বর তুরম্বর চন্দ্রবাবু নাইডু চন্দ্রবাবু নাইডু খুব ইন্টারেস্টিং কারণ তিনি কংগ্রেসের সঙ্গে ঘনিষ্ঠতা ক্রমশ বাড়িয়ে চলেছেন সবই করছেন সবই করছেন কিন্তু তার যে দুটো তার ক্ষেত্রেও তো দুটো ভীষণ রকমের আশঙ্কা আছে একটা হচ্ছে তার বিরুদ্ধে দুর্নীতির মামলা আছে সেই যে দুর্নীতির মামলা তিনি জেলে ছিলেন অমিত শাহ বলেছিলেন আর যাই হোক আপনারা ভাবতে পারবেন না এই চন্দ্রবাবু নাইডু নাইডুর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক হবে না তাকে আমরা কোনোদিন ঢুকতে দেব না তাকে ঢুকতে দিয়েছেন দরকার ছিল এবং কেন ঢুকতে দিয়েছেন এই নিশ্চয়ই এই শর্তটাও ছিল যে বাবু তুমি ঢুকবে ঠিক আছে এইবারে কালকে আবার যে সেই গাজরটা ঝুলিয়ে দেবে না কেউ বলতে পারে না নাম্বার ওয়ান দ্বিতীয় কথা নাইডু স্বপ্ন হচ্ছে হায়দ্রাবাদকে এই একে তার নিজের রাজ্যটাকে নতুন করে সাজানো প্রচুর টাকা তিনি পেয়েছেন প্রচুর টাকা পেয়েছেন কেন্দ্র থেকে সেই টাকা পেয়ে বিশাল একটা রাজ্য তৈরি বলে স্বপ্ন সেই স্বপ্ন থেকে এই বয়সে এই সময় তিনি আর সরে কাজে আমি এখন এই মুহূর্তে এটা দেখতে পাচ্ছি না যে এখানে কিছু সেই সেরকম হবে তবে যদি আহ আমেরিকা থেকে ট্রাম্প যদি আবার কিছু বেফাঁস বলে ফেলেন তাহলে কিন্তু মোদীর ভাবমূর্তি নিয়ে যে যে একটা গড়ে উঠেছিল যেটা বিশাল একটা ভাবমূর্তি সেটা আবার টাল খেয়ে যাবে কারণ আদানি চেষ্টা করছেন আদানি ইস্যুটা বড় হয়ে উঠত কিন্তু আদানি এখন চেষ্টা করছেন প্রাণ পরে ট্রাম্পকে খুশি করার ট্রাম্পের যিনি উকিল সেই উকিলকেই এখন তারা দায়িত্ব দিয়েছেন তার মামলার চালাবার জন্য এটা তাহলে একটা একটা কোথাও ইউ শুট কানেক্ট দ্য ডটস ডটগুলোকে কানেক্ট করার একটা জায়গা খুঁজে পাচ্ছে এই ধন্যবাদ গৌতম আজকে আমরা এই আলোচনাটা অনেকটা নতুন তথ্য বিশ্লেষণ আপনি আমাদের সামনে নিয়ে এলেন যারা এই অনুষ্ঠানটা দেখলেন তাদের কাছে আমার একটা আবেদন যে আপনারা অবশ্যই আপনাদের মতামত এই বিষয়ে খুব গুরুত্বপূর্ণ বিষয় বুঝতেই পারছেন হয়তো আগামী দিনে এই বিষয়টি আরো আমাদের অনুষ্ঠান করতে হতে পারে সেই জন্য আপনাদের কমেন্ট আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন এবং সেগুলোতে আমাদের অনেক বেশি সুবিধা হবে এবং আমাদের উৎসাহ বাড়বে তার সঙ্গে আমাদের শক্তি বৃদ্ধির জন্য আমার এই চ্যানেলটি এবং গৌতম তার গৌতম ব্যানার্জি অফিসিয়াল এই দুটো চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বিলটি অবশ্যই চালু করে রাখবেন সবাইকে নমস্কার